রব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম। ও আমার দয়ার আল্লাহ, জাহান্নামের আগুন থেকে আমরা বাঁচাও। আমিন কইনা আমিন। আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এমন দর্দনাক আগুন যে আগুন দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ বাড়িয়া জাল দেনেওয়ালা আগুন, যে আগুনে দুনিয়ার আগুনে লাকড়ি জ্বালা জ্বালাইয়া সারখার করিলায়, জাহান্নামের আগুনে মানুষ এবং পাথর জ্বালাইয়া সারখার করবো না। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, আমার মায়ার বান্দা বান্দির চার নম্বর গুণ হইল তারা আমার কাছে দোয়া করব, ও আমার আল্লাহ, রব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। ও আল্লাহ, জাহান্নামের আগুন থেকে আমরা বাঁচাও। এই জাহান্নামের আগুন আমরা বরদাস্ত করতে পারতাম না। এই জাহান্নামের জাহান্নাম জায়গা এখান বড় খতরনাক জায়গা, জাহান্নাম বড় বুড়া জায়গা, বড় বাদ জায়গা, ইনো রইবার জায়গা নাই। যদি আমরা জায়গা হয়ে যায় আমরা বাঁচতে আর পারতাম না, এত খতরনাক জায়গা। এর লাগি বান্দায় চার নম্বর গুণ হইল মুমিনার, আল্লাহর বান্দার মায়ার বান্দার চার নম্বর গুণ হইল আল্লাহর মায়ার বান্দায় হাঁটিতে বইতে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহুম্মা আজরনা মিনান নার। যাক দোস্ত হল, বুজুর্গ হল, তো আমি খোয়াত ইসলাম এই ফুরকানের মধ্যে, সূরা ফুরকানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে তান মায়ার বান্দা বান্দি হকলর বারোটা গুণ বর্ণনা করতরা। আপনারা মাতো আছেন তো ইনশাআল্লাহ? প্রথমে কইছিলাম বারোটা গুণের আলোচনা হইব। দেখো কা, আমরা সব আল্লাহর বান্দা, সব আল্লাহ সৃষ্টি করছেন, আমরা খালিক ও মালিক আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু উদাহরণ দেই, রায়পুরি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী আসেন, তার মুরিদ মজাজি নকল আছেন, আপনি তার মুরিদ আর মজাজ নাই, তার লগে সহবত ইয়াফতা আপনার নাই, তানোর মুরিদ মজাজ বা তানোর খাস মানুষ যদি কেউ থাকেন, তানোর লগে আলাদা মায়া থাকবো তো মাতুন না কেন? আলাদা মায়া থাকবো তো, আপনার লগে এই মায়া থাকতো না। আপনি আফসোস করবা, যেমন ইমাম সাহেব আছেন, ইমাম সাহেব হজরতের লগে গিয়া গল্প করতে পারবা, মুসাফা করবা, কানাচুপা করবা, কথাবার্তা করবা, আপনি দূর থেকে দেখি আফসোস করবা, হায় রে হায়, যদি আমি ইমাম সাহেবের লাগান বনি যাইতাম, যদি রায়পুরি হজরতের লগে আমার সম্পর্ক লাগাই দিতাম, তসবিহাত আদায় করনেওয়ালা আমি বনি যাইতাম, আল্লাহ আল্লাহ করনেওয়ালা আমি বনি যাইতাম, আজকে হুজুরের লগে আমার সম্পর্ক নিবিড় হইল নে, তার খাস মায়ার আমি বললাম নে। ও ইরাদা হয়, হালেকে সব তো আমরা মায়ার, কিন্তু স্পেশাল আমরা কিছু মানুষ আছি, এরা দুনিয়ার দৃষ্টিতে হযরতগুলোর স্পেশাল কিছু মানুষ আছেন, ঠিক তদ্রূপ আল্লাহর দৃষ্টিতে এই পৃথিবীর মধ্যে তান কিছু খাস বান্দা বান্দি হল আছেন। সুবহানাল্লাহ কইনা।
সব তো আমরা আল্লাহর বান্দা বান্দি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে ফরমাইতরা ওয়া ইবাদুর রহমান। আলোচনার মধ্যে ঢুকছি, আপনারা খানা চুপা করবা না, উঠা বসা করবা না ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত সময়ে এই কথাগুলো আলোচনা করে শেষ করুন। আল্লাহ তাআলা ফরমান ওয়া ইবাদুর রহমান, রহমানের বান্দা বান্দিরা, রহমানের মায়ার বান্দা, রহমানের মায়ার বান্দি, ও গুড় মানুষ, ও কোয়ালিটিওয়ালা মানুষ, যারার কাছে বারোটা কোয়ালিটি থাকবো তারা আল্লাহর মায়ার বান্দা বান্দি বনে যাইবা। সুবহানাল্লাহ। এক নম্বরে আল্লাহ তাআলা ফরমান আমার মায়ার বান্দা বান্দির প্রথম গুণ হইল আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আমার রহমানের রহমান আল্লাহর মায়ার বান্দা বান্দির প্রথম বৈশিষ্ট্য আর প্রথম গুণাবলী হইল তারা দুনিয়ার মধ্যে চলতে তারা নর্ম নর্মি ইখতিয়ার করিয়া নম্র এবং ভদ্রভাবে এই দুনিয়ার মধ্যে চলব। সুবহানাল্লাহ। কিলা চলব? নম্র এবং ভদ্রভাবে। তারা অহংকার করিয়া চলতো না, তারা বেটাগিরি করি চলতো না, তারা টেকার বড়াই দেখাইতো না, জনের বড়াই দেখাইতো না, দনের বড়াই দেখাইতো না, বলকে রহমানের বান্দা বান্দির সিফত হইল তারা নম্র এবং ভদ্রভাবে মাথারে ঝুঁকাইয়া এই দুনিয়ার মধ্যে চলব। এটা রহমানের বান্দা বান্দির সিফত। আজকে যদি তোরা আলোচনা করি, আজকে যদি আমরার কাছে তোরা টেকা হয়ে যায়, তোরা সম্পত্তির মালিক আমরা বনি যাই, আমরা হালাত বদলে না মাতই না কেনে? মানুষের হালাত বদলি যায়, মানুষে মানুষের লগে কথা কইতে চায় না, মানুষে তার দাম্ভিকতা বাপ আই যায়, মানুষের অহংকারী বাপ আই যায়, মানুষের বড়প্পনি বাপ আই যায়, মানুষের তকব্বুরি বাপ আই যায়, টেকার গরমাই আই যায়, জনর গরমাই আই যায়, ফরজন্দর গরমাই আই যায়, সম্পত্তির মানুষের কিতাবে বাপ আই যায়, তকব্বুরি বাপ আই যায়, মানুষে মানুষের লগে ব্যবহার বালা করে করতে পারে না। কিন্তু না দুস্থ হল বুজুর্গ হল, আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন আমার মায়ার বান্দা বান্দি যারা হইবা, আমরা সব আল্লাহর মায়ার বনতাম চাই কি চাই না? সবে আমরা আল্লাহর মায়ার বনতাম চাই, সবে আল্লাহর মায়ার বান্দা বান্দি বনতাম চাই। কিন্তু আল্লাহর যদি মায়ার বনতাম চাই তাইলে এই বারোটা গুণ আমরার কাছে আনতে লাগবো ভাই। এক নম্বরে আল্লাহ ফরমাইন আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আমার মায়ার বান্দা বান্দির এক নম্বর গুণ হইল তারা যে সময় জমিন চলাফেরা করব তারা দাম্ভিকতা ভাব লইয়া চলাফেরা করতো না, তারা নম্র এবং ভদ্র হইয়া চলাফেরা করব। তারা কখনো বড় তকব্বুরি ভাব আনতো না, কারণ মাটি দিয়ে আল্লাহ সৃষ্টি করলাম আমরা রে।
কিতা দিয়ে সৃষ্টি করছেন? মাটি দিয়া সৃষ্টি করলা। যে সময় মানুষ মারা যায়, মারা যাওয়ার লগে লগে কবরের মধ্যে রাখতে সময় আমরা পড়ি মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা ফরমান, ও আমার বান্দা বান্দি, তোমার মাটির থেকে আমি সৃষ্টি করছি, আবার মাটির মধ্যে তোমারে আনিয়ার, আর এই মাটির থেকে আবার তোমারে আমি আল্লাহ জীবিত করব। সুতরাং তকব্বরি করিও না, বড় মানুষ দেখাইও না। তুমি মনে করদায়নি তোমার দন হইছে, তোমার জন হইছে, তুমি বড় করে বাড়ি করে ফাড়া দিয়া আল্লাহর জমিন সাফাইতে আমরা পারবো না, মাতুই না কেন? আল্লাহর জমিন ডাবাইতে আমরা পারতাম না, আর আসমান পর্যন্ত উঠতেও আমরা পারতাম না। এর লাগি লুকমান হাকিমে তান ছেলেরে নসিহত করলা, ইয়া বুনাইয়া লা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। ও আমার আদরের সন্তান, তুমি জমিনের মধ্যে চলতে দাম্ভিকতা ভাব লইয়া চলিও না, তুমি বেটাগিরি দিয়া বেটাগিরিওয়ালা পাড়া মারি চলিও না, তুমি পাড়া মারিয়া জমিন দাবাইতে পারতায় নাই, আর তুমি বুক ফুলাইয়া সিনা বড় করিয়া বড় মানুষ হিসাবে তুমি আটিও না, বুক ফুলাইয়া আটিও না, তুমি কখনো আসমান পর্যন্ত এবং পাহাড় পর্যন্ত পৌঁছতে পারতায় নাই। তুমি মাটির মানুষ, মাটির সাথেই তোমার মিশতে হইব, ঠিক কিনা ভাই? মাতুই না কেনে? তো দোস্ত হল, বুজুর্গ হল, এই রহমানের বান্দা আর বান্দি, মায়ার খাস বান্দা বান্দির প্রথম গুণ হইল নম্র এবং ভদ্রভাবে তারা দুনিয়ার মধ্যে চলাফেরা করে। আল্লাহ এই গুণে আমরা গুণান্বিত হইবার আপনি তৌফিক দাও, সবে কই আল্লাহুম্মা আমিন। বিশদ আলোচনা আছে, লম্বা আলোচনা যাইতাম না, সামান্য বুঝতে পারছেন তো ইনশাআল্লাহ। আমরা চলাফেরা শুধু হাঁটা না, আমরা জীবনের যাবতীয় কর্ম হইতো নম্র এবং ভদ্র মিজাজে আমরা হইতো, আমরা ব্যবহার, আমরা আচার আচরণ নম্র এবং ভদ্রভাবে আমরা হইতো। আমরা দেখলে মানুষে বুঝতা এটা মামুলি কোনো উম্মত নাই, এরা হইলা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমরা আচার, আমরা ব্যবহার, আমরা ক্যারেক্টার, আমরা নেচার দিয়া আমরা বুঝাইতাম আমরা মামুলি নবীর উম্মত নয়, আমরা যেমনে তেমনে নবীর উম্মত নয়, আমরা উম্মত হইলাম আকায়ে নামদার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখিরি জামানার আখিরি উম্মত। আমরা আমরা ব্যবহার দিয়া আমরা বিশ্বের জয় করতাম, আমরা দুনিয়ার মধ্যে ওলা চলতাম নম্র এবং ভদ্রভাবে চলবো তো ইনশাআল্লাহ। দুই নম্বরে আল্লাহ ফরমান, আমার রহমানের মায়ার বান্দা বান্দি যারা হইবা, জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ। জলদি যাও, জলদি যাও, জলদি যাও।
দুই নম্বরে আল্লাহ ফরমান, ও ইবাদুর রহমান, আমি রহমানের মায়ার বান্দা বান্দি, স্পেশাল বান্দা যারা হইবা তার দুই নম্বর কোয়ালিটি হইল, এক নম্বর মনে রাখবা ইনশাআল্লাহ, আমি দৌড়াইমু বারোটা পরে, আমি ক্লাস হিসাবে আলোচনা করি আর ওয়াজ হিসাবে নাই, দর্স হিসাবে আলোচনা করি আর বারোটা গুণ আমি লাস্টে দৌড়াইমু, একজন একজন করিয়া সবে খোয়া লাগবো। দিলর খান্দি শুনক্কা, দিলর খান্দি শুনক্কা, ইনশাআল্লাহ ফায়দা হইব। দুই নম্বর কোয়ালিটি হইল আল্লাহ তাআলা ফরমান, ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, আমার মায়ার বান্দা বান্দি, আমি রহমানের মায়ার বান্দার দুই নম্বর গুণাবলী হইল, দুই নম্বর বৈশিষ্ট্য হইল, যে সময় আনপড় মানুষে, যে সময় জাহিল মানুষে, যে সময় এলাকার সবচাইতে নিকৃষ্ট মানুষে যে সময় আইয়া আপনার আমার সামনে কথা কইব, তখন আমরা জানি তার তর্কর উল্টা আমরা তর্ক করি না। বুঝা গেছি নি মাত? কেউ আপনার লগে আইয়া তর্ক করেন, কেউ আপনার লগে আইয়া অহেতুক প্রশ্ন করেন, আপনি কিতা কর্তা? কালু সালামা। ব্যাখ্যার মধ্যে লেখতা আপনি সালাম দিয়া উঠিয়া যাইতা, তার লগে বিতর্কর মধ্যে আপনি শামিল হইতা না। যদি কোনো জাহিল মানুষে, যদি কোনো আনপড় মানুষে, গাঁর ভাষায় যদি কোনো খমিন মানুষে আইয়া আপনার লগে অহেতুক প্রশ্ন করে, অহেতুক কথা খাটাখাটি করে, কথা টানাটানি করে, আপনারে বেইজ্জত করার লাগিয়া আপনার দায়িত্ব আর কর্তব্য হইল কালু সালামা, আপনি সালামতি তারে দিতা, মানে তারে শান্তিদায়ক শান্তিদায়ক উপদেশ দিতা। আপনার লগে যেভাবে সে ব্যবহার করে ঠিক সেইভাবে আপনার ব্যবহার হইতো না। বুঝা গেছে নি মাত? দুই নম্বর হইল, যদি কোনো জাহিল মানুষ আইয়া আপনার লগে অশালীন ব্যবহার করে, আপনার লগে খারাপ ব্যবহার করে, আপনার দায়িত্বর কর্তব্য কিতা? খারাপের বদলা খারাপ নি? জি, খারাপের বদলা খারাপ না, মিথ্যার বদলা মিথ্যা না, কষ্টর বদলা কষ্ট না, বলকে কষ্টর বদলা আমরা কিতা দিতাম? সুখ দিতাম। মিথ্যার বদলা আমরা কিতা দিতাম? সত্য কথা কইতাম। আর খারাপের বদলা আমরা বালা জিনিস দিয়া সালামতি, মানে তার উপরে শান্তি নাজিল হইতো, ও দোয়া আল্লাহর কাছে করতাম। এবং তাফসীরের মধ্যে লেখতা যে তারে আমরা সান্ত্বনা দান করতাম, বলে ভাই যেভাবে আপনি আমার লগে ব্যবহার করতা এভাবে ব্যবহার করা আপনার ঠিক না, আপনার প্রশ্নগুলোর জবাব আমি পরে দিব, বিতর্কের মধ্যে আমি যাইতাম না। অনেক মাতমাতি আল্লাহ তাআলা ফরমাইতরা ওয়া ইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আমার যুবক ভাই হল আছো, আমরা সবে সোশ্যাল media চালাই, আর কম বেশি সবে সোশ্যাল media চালাই, ফেসবুক চালাই আর হোয়াটসঅ্যাপ ইনস্টাগ্রাম চালাই। আর আমরা সোশ্যাল media র মধ্যে, বিশেষ করে ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে বর্তমান সময়ে বিভিন্ন আলোচনা নিয়ে, বিভিন্ন টপিক নিয়ে বাজার গরম করে দেওয়া আছে।
আপনি একটা পোস্ট করলা, তোরা বুঝবা কথাগুলা। আপনি একটা পোস্ট করলা, পোস্ট আইয়া একজনে বাদ কমেন্ট করিলাইল, বুঝলানি আপনার আমার কথা? জি ফিসর ভাই হল কথা বুঝলানি? না বুঝলে কইবা, ইনশাল্লাহ বুঝাইয়া দিব। আপনি ফেসবুকে একটা পোস্ট করছেন, সোশ্যাল মিডিয়াত একটা পোস্ট করছেন, এই পোস্টর এগেনস্টে একটা খারাপ কমেন্ট একজন একজনে করিলাইছে, তখন আপনার দায়িত্ব আর কর্তব্য হইল ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যদি এই পোস্টর কমেন্টের রিপ্লাই আপনি দেন তাইলে আর্গুমেন্ট শুরু হইব, কথা কাটাকাটি শুরু হইব, আপনার ইজ্জত লইয়া টানাটানি শুরু হইব। এই মানুষে স্যার আপনারে বেইজ্জত করতো, কমেন্টস করিয়া বেইজ্জত করতো, আপনার উল্টা পোস্ট করিয়া বেইজ্জত করতো, শেয়ার করিয়া বেইজ্জত করতো। কিন্তু না না, আপনি ওই সময় শিয়ান মানুষ হইবা যদি আপনি এই কমেন্টস গুলা দেখিয়া নীরব থাকেন আর আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, আল্লাহ এই বাইরে সহি সুবুদ্ধি আপনি দান করো। আপনি যদি আর্গুমেন্টসের মধ্যে লাগুন না, সোশ্যাল মিডিয়ার মধ্যে বিতর্কের মধ্যে লাগুন না, তাইলে এই আয়াতের উপরে আমল হইব। ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যে সময় জাহিল এবং আনপড় মানুষ হইয়া আপনার আমারে প্রশ্ন করা শুরু করব, আপনার আমার দায়িত্ব হইল আমরা সালামতি দোয়া দিতাম। বুঝা গেছে রে মাত? আমরা কিতা করতাম? তার শান্তিদায়ক বার্তা আমরা পৌঁছাইতাম, শান্তির মেসেজ আমরা দিতাম, আমরা তার লাখান উগ্র মিজাজি আমরা বনতাম না ইনশাআল্লাহ। বুঝছেন তো কথাগুলা? শর্ট করিয়া তিন নম্বরে আল্লাহ তাআলা ফরমান, আমার রহমানের বান্দা বান্দি, রহমানের খাস বান্দা বান্দি যারা হইবা তার তিন নম্বর গুণ হইল, তিন নম্বর গুণ হইল আল্লাহ তাআলা ফরমান, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। সুবহানাল্লাহ। তিন নম্বর গুণ হইল ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আমার রহমানের মায়ার বান্দা বান্দির তিন নম্বর বৈশিষ্ট্য হইল তারা রাত খাটায়, রাত জাগরণ করে, রাত গুজরান হয় আল্লাহর কুদরতি কদম সজিদা দিয়া। সুবহানাল্লাহ কইনা বড় করিয়া। তারা রাত খাটে, তারা রাত অতিবাহিত হয় আল্লাহর কুদরতি কদম সজদা দিয়া, আল্লাহর সামনে খাড়া হইয়া তারা রাতকে গুজরান করে, তারা রাতকে অতিবাহিত করে। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তারা রাত্রে খাটায় সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। যদি আল্লাহর কুদরতি কদম সিজদা দেওয়া হিসাবে, রুকু করনেওয়ালা হিসাবে যদি আমরা রাত আমরা অতিবাহিত করতে পারি, আল্লাহ তাআলা ফরমান ইবাদুর রহমান, আমার রহমানের মায়ার বান্দা বান্দির তিন নম্বর বৈশিষ্ট্য হইল তারা রাত্রে খাটায় আল্লাহর ইবাদতের মধ্যে। সুবহানাল্লাহ।
ব্যাখ্যার মধ্যে লেখতা শুধু রাত্রে খাটানি, তাহাজ্জুদের নামাজ যারা পড়েন পড়মু পড়বা ইনশাআল্লাহ, ফরিত্রা মাশাআল্লাহ। আমরা যারা পড়িয়ান না, আমরা যারা এই আমল আমরার মধ্যে নাই, আমরা রাত ইবাদতের মধ্যে কিলা খাটিত। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াসসালামে ফরমান, যদি কোনো মানুষে এশার নামাজ জমাতে পড়িলায় কিতা করে হোক কাসাইন জবাব দেন জি, কিতা কইছি ফিসর মানুষ ভাই হল, এশার নামাজ যদি কোনো উম্মতের জমাতে আদায় করে আর যদি বাড়ির মধ্যে গিয়া ঘুমাই যায়, ফজরের নামাজ জমাতে পড়তে পারে না। আল্লাহ রসুলে ফরমাইন, এশার নামাজ জমাতে আদায় করার কারণে আমার রব্বুল আলামিনে অর্ধেক রাত ইবাদত করছো বলিয়া নামায় আমলের মধ্যে সওয়াব রে লিখিলা। এরপরে আল্লাহ রসুলে ফরমাইন, ওমান সাল্লা সুবহা ফাকান বিজামাআতিন ফাকান্নামা কামাল লাইলি কুল্লাহু। আল্লাহ রাসূল ফরমান, যদি আমার উম্মতে এশার নামাজ জামাতে পড়িল এবং পরের দিন ফজরের নামাজ আবার আয়াত জামাতে পড়িলাইলা, আল্লাহ রাসূল ফরমাইতরা সারা রাত ইবাদত করছি বলিয়া আমরা নামায় আমলের মধ্যে আমরা আরামে ঘুমাইলাম, নাক ডাকাইয়া ঘুমাইলাম, আরামে বিশ্রাম করলাম, রাতকুর সমস্ত হাজাত আমরা পুরা করলাম, এশার নামাজ জমাতে পড়িলাইছি, আবার ফজরের নামাজ উঠিয়া জমাতে পড়িলাইলাম। আল্লাহ রাসূল ফরমাইন, নামায় আমলের মধ্যে সমস্ত রাত ইবাদত করছো বলিয়া সওয়াব লেখা হয়ে যায়। সুবহানাল্লাহ। এর লাগি দোস্ত হল, বুজুর্গ হল, এই আমল করবো তো আমরা ইনশাআল্লাহ। আমরা ওয়াজ নসিহতের মসজিদ থেকে ইরাদা করি, আল্লাহ জীবনে আমরা যত নামাজ কাজা হইছে আর জানি বুঝি রে আল্লাহ, আগামীতে আমরা আর নামাজ ছাড়তাম নাই ইনশাআল্লাহ। বড় করে কইছেন, আর কাজা নামাজ আমরা কুজাই কুজাই মনে করে করি কাজা নামাজ আমরা আদায় করার চেষ্টা করবো। আমার আগে আমার ভাই মৌলানা আবু মুসলিম আব্দুল্লাহ সাহেব নামাজের ব্যাপারে গুরুত্ব আলোচনা পূর্ণ আলোচনা করছেন, এদিকে যাইতাম না আমি। তো আমি খোয়াত ইসলাম রহমানের বান্দাবান্দির তিন নম্বর সিফত কিটা? ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। তারা রাইতরে খাটায় আল্লাহর ইবাদতের মধ্যে, রাইতরে খাটায় আল্লাহর হুকুম মানিয়া, আল্লাহর নিয়ম কানুন মানিয়া তারা রাইতরে অতিবাহিত করে। যদি এই গুণে গুণান্বিত আমরা হয়ে যাই, এই গুণ যদি আমরার কাছে আই যায়, আল্লাহর দৃষ্টিতে তার মায়ার বান্দাবান্দি আমরা। সুবহানাল্লাহ। তিন নম্বর। চার নম্বরে আল্লাহ ফরমান, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, আমার রহমানের মায়ার বান্দা বান্দি, স্পেশাল বান্দা বান্দির চার নম্বর গুণ হইল তারা তো ইবাদত বন্দেগী করব, জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি ফারন বক্সটা সামনে আনবা তাহলে ভিতরে মানুষ বুঝবার, নাইলে মেঘর আওয়াজে বুঝা যাবে না। তো আমি খোয়াত আসলাম, আপনারা খেয়ালে আসুন তো ইনশাআল্লাহ। চার নম্বর গুণ হইল আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। আমার আল্লাহ ফরমান, আমার মায়ার বান্দা বান্দি যারা হইবা তারা চার নম্বর গুণ হইল তারা ইবাদত বন্দেগী করব, তারা দুনিয়ার মধ্যে নম্রভাবে চলব, তারা জাহিলের সওয়ালের জবাব দিত না, তারা রাত আল্লাহর ইবাদতের মধ্যে কাটিব। ইবাদত বন্দেগী করা সত্ত্বেও আমার মায়ার বান্দা বান্দি হলে আমার কাছে জাহান্নাম তাকে পানা চাইব। সুবহানাল্লাহ। আমার কাছে দোয়া করব, ও আমার আল্লাহ, রব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম, ও আমার দয়ার আল্লাহ, জাহান্নামের আগুন থেকে আমরা বাঁচাও। আমিন কইনা আমিন। আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এমন দর্দনাক আগুন, যে আগুন দুনিয়ার আগুন থাকিয়া সত্তর গুণ বাড়িয়া জাল দেনেওয়ালা আগুন, যে আগুনে দুনিয়ার আগুনে লাকড়ি জ্বালা জ্বালাইয়া সারখার করিলায়, জাহান্নামের আগুনে মানুষ এবং পাথর জ্বালাইয়া সারখার করব না। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, আমার মায়ার বান্দা বান্দির চার নম্বর গুণ হইল তারা আমার কাছে দোয়া করব, ও আমার আল্লাহ, রব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। ও আল্লাহ, জাহান্নামের আগুন থেকে আমরা বাঁচাও। এই জাহান্নামের আগুন আমরা বরদাস্ত করতে পারতাম না। এই জাহান্নামের জাহান্নাম জায়গা এখান বড় খতরনাক জায়গা, জাহান্নাম বড় বুড়া জায়গা, বড় বাদ জায়গা, ইন রইবার জায়গা নাই। যদি আমরা জায়গা হয়ে যায় আমরা বাঁচতে আর পারতাম না, এত খতরনাক জায়গা। এর লাগি বান্দায় চার নম্বর গুণ হইল মুমিনের, আল্লাহর বান্দার মায়ার বান্দার চার নম্বর গুণ হইল আল্লাহর মায়ার বান্দায় হাঁটিতে বইতে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদাইও না, জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না। দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদাইও না। আমিন হন আমিন। আজরাইল যখন ধরা দিবে কোন অজুহাত না চলিবে, আজরাইল যখন ধরা দিবে কোন অজুহাত না চলিবে, প্রাণ পাখি উড়ে যাবে, প্রাণ পাখি উড়ে যাবে, রাখতে পারবো না। দুনিয়াতে নৌকা দইয়া মৌতে কাদাইও না। ও আমরার দয়ার আল্লাহ, দুনিয়াতে আমরা খান্দাইলাও মৌলা, মৌতর সময় আযাব আমরা দিও না। মৌতর আযাব আমরা বরদাস্ত করতে পারতাম না, কবরের আযাব বরদাস্ত করতে আমরা পারতাম না। রব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আমার আল্লাহ ফরমান, আমার মায়ার বান্দা বান্দির চার নম্বর গুণ হইল তারা কিতা করব, আল্লাহর কাছে জাহান্নাম থেকে তারা পানা চাইব। চাইমু তো আমরা ইনশাআল্লাহ আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তির দোয়া আমরা করি। এই সামনে রমজান শরীফের মাস, আর রমজান শরীফের মাসও আল্লাহ রাসূলে ফরমাইতরা চারটা খাম বেশি বেশি আমরা করতাম। কটা খাম? চার কাজ আমরা বেশি বেশি করে করতাম। এক নম্বরে আল্লাহ রাসূলে ফরমাইন আমরা পড়তাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এক নম্বরে আমরা আল্লাহর জিকির বেশি বেশি করে করতাম। দুই নম্বরে ইস্তিগফার আমরা বেশি বেশি করে করতাম। আর তিন নম্বর হইল আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। ও আল্লাহ, আমরা জান্নাত দান করো আর জাহান্নাম থেকে আমরা বাঁচাও। আমরা পড়িতাম আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার।
কিতা করতাম আমরা? এক নম্বরে আল্লাহর জিকির বেশি বেশি করে করতাম, খেয়াল আছেন তো সব? দুই নম্বরে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার বেশি করে করতাম। তিন নম্বরে আল্লাহর কাছে জান্নাত কামনা করতাম আর জাহান্নাম থেকে আমরা মুক্তি চাইতাম। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। ওগুলো চার নম্বর কোয়ালিটি রহমানের বান্দা বান্দির। চার নম্বর গুণ হইলে তারা কিতা করব? আল্লাহর কাছে জাহান্নাম থেকে মাফি চাইবো। চাইবো তো আমরা ইনশাআল্লাহ। ভাই যদি আল্লাহ জাহান্নামের মধ্যে দেন তাহলে বুঝলাম আমরা হালাত কিতা হইব। আল্লাহ তাআলা ফরমান।